আমরা ছেলেবেলায় ঘুড়ি উড়িয়েছি এবং বইয়ের নতুন বইয়ের মলাট লাগিয়েছি। সেই যে নতুন বইয়ের মলাট লাগানো এবং ঘুড়ি উড়ানো, সেইটা সাধারণত এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলের আঠা দিয়ে করতাম। এটাকে বলা হয় হচ্ছে Cordia dichotoma. এটাকে আঠা ফল বলা হয়, এটাকে গাম ফল বলা হয়, বাংলায় বলা হয় বৌলা। এটা অত্যন্ত চমৎকার, এর গামটা খুবই শক্ত এবং কাগজে দিলে কাগজটা খুব ভালোভাবে জোড়া লেগে যায়। এছাড়া এটা প্রদাহনাশক হিসাবে অনেক জায়গায় অনেক কবিরাজরা ব্যবহার করে থাকেন, পেটের সমস্যার জন্য ব্যবহার করে থাকেন। স্কিনে যদি কোনো রকম পোকামাকড়ে কামড় দেয়, সেইখানে এর গাম দিয়ে প্রলেপ দেওয়া হয়। তবে এর ব্যবহার এখনও স্বীকৃত নয়, যেহেতু এটা নিয়ে প্রচুর গবেষণা হয়নি। সুতরাং এই ধরনের ব্যবহার যদি কেউ করতে চান, তাহলে অবশ্যই চিকিৎসক অথবা কোনো অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে তারপর করা উচিত। তবে আপনারা যারা শৈশবে ঘুড়ি উড়িয়েছেন, বইয়ের মলাট লাগিয়েছেন, তাদের নিশ্চয়ই মনে আছে এই গামের কথা, এই বৌলা গামের কথা। বিশেষ করে এই বর্ষাকালে এই ফলটা পাকে, ফলটা পাকলে আমরা ফলটা তুলে নিয়ে সেই ফল দিয়ে গামটা বের করে সেটা দিয়ে আমরা এই কাজগুলি করেছি। এটা শৈশবের স্মৃতির সাথে জড়িয়ে আছে এমন একটি উদ্ভিদ।